আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি আমার হাজব্যান্ডের কাছে যাইতেছি, আজকে ছুটির দিন, আজকে ছুটির দিন আমার হাজব্যান্ডের কাছে যাইতেছি। তো আমার হাজব্যান্ড চলে আসছে, গাড়ি নিয়ে আসতেছে, তো ফোন দিছি, ও আসতেছে, আমিও রেডি হয়েছি। তো আমার হাজব্যান্ডের কাছে যাইতেছি। তো চলেন আপনারা, আমি পার্কে যাব ঘুরতে, আপনারাও চলেন, আমি কি পার্কে যাইতেছি আপনারাও দেখবেন, করবেন, আমার সাথে চলেন তাহলে। আর সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, ভিডিওটা দেখা সবাই লাইক করে দিবেন, আর সবাই বেল বাটনটা বাজায় দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সবাই বেল বাটনটা সাব দেন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনারা সবাই ভিডিওটা ছাড়ার আগে আপনার কাছে ভিডিওটা চাইবো, সবাই দেখতে পারবেন। আর আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই লাইক করে দেবেন, আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আচ্ছা, তাহলে সবার পরে আবার আসতেছি। দেখেন হাজব্যান্ডের বাসাতে আসছি, হাজব্যান্ড তো কাজে থাকে, ডিউটি থাকে, করতে পারে না। আর বেচালারা তো কি বলবো, ওরা তো আর তেমন কিছু গুছায় গাছায় কাজ করতে পারে না, রুমটারে নোংরা করে রাখছে, খাওয়া দাওয়া করিয়া পারিল পাতিল ধুইছে না, নোংরা করে রাখছে। আর পুরুষ মানুষ তো আর অত গুছগাছ করে রুম রাখতে পারে না। তো ওই যে আসছি যখন, তখন একটু গুছগাছ করবো রুমটা। তো দেখেন আমি কাজ করতেছি, এই যে দেখেন পাড়ি পাতিল কীভাবে রাখছে, এই যে দেখেন পাড়িল পাতিল সব খাওয়া দাওয়া করিয়া এভাবে রাখি দিছি। আমি কী করবো, আসছি যখন একটু গুছগাছ করে রাখি, আমি আসলে একটু রুমটা গুছগাছ করি। আর এই যে খাওয়া দাওয়া করিয়া এভাবে থালি প্লেট রেখে দিছি, ও ডিউটিতে চলে গেছে। তখন আমি কাজ করি, দেখেন এই যে দেখছেন কি অবস্থা করে রাখছে, দেখেন কি বলবো, পুরুষ মানুষ তো আর সেভাবে কাজ করতে পারে না, এরা তো আর গুছগাছ করে রাখতে পারে না। বলবেই কি, ওরা আসে এক মতন কিনো মতনই কয়টা ভাত খা, রান্না করে খাওয়া দাওয়া করে ওই যে ডিউটিতে থাকে, আর তেমন কাজ করতে পারে না। তখন যেভাবে রান্না করে খাওয়া দাওয়া করে অগুছালো করিয়া। যখন আসছি যখন এটি একটু ধুই, পরিষ্কার করি, একটু পরিষ্কার না করলে তো আর হবে না। আমি তো আর এই <laughs> নোংরা করে থাকতে পারবো না, এটা নোংরা এবার দেখে বসে থাকতে পারবো না। আর না আসছি কষ্ট হইলেও, নিজের কষ্ট হইলেও একটু কাজ করতে হইব। আর আমিও অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি অনেক অসুস্থ, আমার জন্য একটু দোয়া দোয়া করবেন সবাই, আমি অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন।
দেখেন সব নোংরা করে রাখছে, এটা কি পরিষ্কার করে রাখতে পারে না? এভাবে মানুষ থাকে আর নোংরা করা থাকা কি ভালো? হ্যাঁ, এটা বোঝেই না। এই যে একটু কষ্ট করে হইলো তো মানুষ পরিষ্কার করে রাখে, সেটা করে না। কোনো মতরে ভাতটা রান্না করিয়া খাওয়া দাওয়া করিয়া বাইরে হয়ে যায়, ডিউটিতে চলে যায়। তো এই যে এটি এখন পরিষ্কার করতেছি। আমি অনেক অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন কি কাজ করতেছি। এইবার প্রতিদিনই যখন আসি এভাবে নোংরা করে রাখে, তারপরে আমি পরিষ্কার করিয়া রুমটা গুছাইয়া রেখে দিই। এইভাবে নোংরা করে রাখে। এখন এই যে আমি কাজ করতেছি, দেখেন মানুষ কত পরিষ্কার করে রাখে, দেখেন কি অবস্থা করে রাখছে। এভাবে কি মানুষ থাকে, নোংরা করে মানুষ রাখে নাকি? দেখেন সব অগোছালো করে রাখছে। অবস্থাটা কি করে রাখছে দেখছেন? এখন যে আমার কত কষ্ট হইতেছে এটি করতে। এইভাবে প্রতিদিনই জানেন এইভাবে ফালায় রেখে দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার দুইটা ছেলে মাদ্রাসায় পড়তেছে, সবাই দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন সবাই। দেখেন সব নোংরা করে রাখছে। এইভাবে মানুষ নোংরা করে রাখে, মানুষ একটু পরিষ্কার করে রাখে, একটু পরিষ্কার করতেই কত না, এইভাবে প্রতিদিন নোংরা করে রাখে। কি অবস্থা করে রাখে চিন্তা করেন। এভাবে মানুষ পরিষ্কার অগোছালো করে রাখে, আপনারাই বলেন তো কেমন লোক, চিন্তা করেন আল্লাহ। এইভাবে প্রতিদিনই নোংরা করে রাখে। আমি নিয়ে আসছি, আমার সব গুছাই, অসুস্থ শরীরে এখন গুছাইতেছি, কি করব, নোংরা করে রাখছি, এখন তো গুছাইতে হবে, এই কাজ করতেই হবে, কাজ না করলে তো হবে না। রান্না করবো কিছু।
এই যে এখন কি রান্না করবো দেখি। এই যে দেখেন আমার হাজব্যান্ড এটা বাঙ্গি রাখছে, বাঙ্গিটা দিয়া আর জুস বানাবো, জুস বানায় খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখেন কাজ শেষ করব, শেষ করে তারপর এটাতে জুস বানাবো, জুস বানায় খাবো। অনেক ক্লান্ত লাগতেছে, তারপরে জুস বানাবো, জুস বানায় রান্না করবো। আর খাবার কিনে আনছে, তারপরে এটি গরম করব, গরম করে খাওয়া দাওয়া করবো। তো তাহলে আর এই যে সব গোছালো করে রাখছে, এটা গুছাইতে তো হবেই, না গুছাইলে তো আর হবে না। ঘরের মানুষ কি আর বলবো, বলার মতো কিছু নেই। হ্যাঁ, পরিষ্কার করে রাখতো না, রুমটা অগোছালো করে রাখে, কি অবস্থা করছে দেখেন। তো অগোছালো মানুষ রাখে। আমি আসলেই মনে করেন রুমটা গুছায় রাখে, আর না হলে ওই যে তার মতোই রান্না করবো আর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করিয়া ডিউটি যাইবো, ডিউটি তারপর কোনো খাওয়া দাওয়া করে আর ঘুমা। এই অবস্থা নি করে দেখেন, কিছু বলার মতোই নাই, সব নোংরা করে রাখছে। আর সবগুলো কাজ আমার একা একা করতে হবে, এই অবস্থাটা করে, বলার মতোই কোনো কিছু নেই, সব নিজের হাতে অন করতে দিব কাজগুলো, কাজ করতেই হবে, না করে কোথায়।